নমস্কার বন্ধুরা, দেখুন আজকে এনেছে ভেটকি মাছ। আমি ভেটকি মাছটা কেটে ধুয়ে নিয়ে এসেছি। এই ভেটকি মাছের সাথে আমি দেব মেটে আলু। বাড়িতেই হয়েছে, তুলতে গেছি তো খুব মানে কঠিন তোলা, ভেঙে ভেঙে তুলে নিয়ে এসেছি। এখন আমি কেটে সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। কিভাবে রান্না করি আপনারা দেখুন। আমি একটু নুন দিয়ে দিচ্ছি, মাছে একটু নুন হলুদ মেখে নিচ্ছি, দিচ্ছি একটু হলুদ। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি। তেলটাও গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমার মাছটা এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা এলাচ, একটা দারচিনি, আর দিচ্ছি অল্প কটা সাদা জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে জিরে বাটা। আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি মশলার বাটি দিয়ে একটু জল। আমি দিয়ে দিচ্ছি আলু। আমি আলুটাও বেশি ভাজবো না, কারণ অল্প মশলা দিয়ে পাতলা ঝোল করবো তো, বেশি ভাজবো না। আমি দিয়ে দিচ্ছি জল। আমি অল্প অল্প ফেড়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আমি দিয়ে দিচ্ছি মাথাটা আর দিচ্ছি লেজটা। অন্য মাছটা একটু পরে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এবার মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, অল্প একটু। আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।